মানে তুই আজও গাঞ্জা খাচ্ছিস না? এ ধর তুই খা আগে, পরে খাবি আলা, ধর খা। কও এই পাইটেও ঠেকলো, কেমনটা লাগে কত? এই খাচ্ছু নিকষি যে ভাতে না সময় মতো ফাটে দেবো, এলা কোনো ভাত পাটে দেওয়ার কোনো আর কোনো হুশ আছে? কেরা পেটের খেতে যে পিটুত গেল, বেলাখানা তো তলবার গেল, একটা কুপ পারবো না না আজকে বাচ্চা মাগে এই শালা আজকে।
চাচা, এ চাষির দোষ দিয়ে লাভ কি? দোষ হলো তোমার ভাইয়ের। তোমার ভাই যদি বাড়িতে না আসে তো ভাতটা কার দ্বারাই পাঠা দেয়?
এমনি একটা কথা কইস কে? ওই খাচ্চুনি ভাত না ফাটে দিলে ওই কোথায় নিয়ে আসবে? ওর পাড়া নাই, ওই ওক যাকে নিয়ে আসি দিয়ে বেটা নাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার চাষির দোষ দিয়ে লাভ আছে, দোষ হলে তোমার ভাইয়ের।
হ্যাঁ ভাইয়ের দোষ। আজ এরা কথা।
এই যে ভাতটা তাড়াতাড়ি নাও, খায়া বাড়িগুলো তাড়াতাড়ি দাও, ভাবি চাবা লাগছে, দেরি করা যাবে না, নাও
আরে দাও দাও দাও। হোমস, এ দেখ দেখ দেখ, আরে তোর ভাইটা দেখ, আজ গাঞ্জা খায়, আজ ফির কি নিয়ে এসছে, আয় খাবারের বদলে তাড়াতাড়ি আয়।
এ মান্না কি হয়েছে তোর টাকাটাই করিস কে? ভাত আনছা? না না খিদে লাগেছে তোর, এতক্ষণ দেরি হলো কে ভাত আনতে কেরা?
তাড়াতাড়ি খায়া বাড়িটা দে।
হ্যাঁ মানে তুই আজও গাঞ্জা খাচ্ছিস না? গাঞ্জার পরিমাণটা আজকে বেশি করে খাচ্ছিস, আজকে তো দুপুরে খেতে বেশি লাগছে, আজকে বেশি করে খাচ্ছিস, খায়া উল্টা পাল্টা নিয়ে আসিস, কেমনটা লাগে কথা? এটা কোন ফাইজলামুরা? পেটের খেতে পিঠে গেছে এক কুপ পারবো না না।
তোমার এই ভাইটা আজ উচিত শিক্ষা দাও, একটু মারিয়ে শিক্ষা হয় না।
কত আজকে যে আর এমন খিদে লাগছে যে কিরম ফাইজলামুরা কথা, আমার গাঞ্জার আজকে বেশি খাচ্ছে। আয় তো তুই মোর সাথে আয়, হাট
হ্যাঁ হ্যাঁ,
কে ভাত খাবা না?
ভাত খামো, তেন জনে খামো, চল ধর।
ও মোর ভাত দেয় নাই,
এ ধর তেন জনে খামো, হাট উঠে ধর ধর, তো কান ফাড়ে ধর, এটা ধর, হাট।
তোমার কম হবে না,
আজ সোজনটা বুঝবে চাচা, যাও যাও, ভাত আজ ভালো করি খান, ও চাত করি ভাত নিয়ে এসেছে তোমার ভাই।
ভাত আনছে আজ?
মোর পেট ভরা আছে, খাবা না।
কি দিয়ে আনছে ভাত?
গরুর গোস্ত দিছে, মুরগির রান আর ওই যে পাবদা মাছ ভাজি, নাও তুমি খাবা নাও, পেট ভরা আছে।
গরুর মাছ, পাবদা মাছ, মুরগির মাংস না?
হ্যাঁ
আচ্ছা তুই আগে খা চারটে,
খেতে লাগে নাই তোমাকে ভাই, খেতে লাগে নাই,
খিদে লাগছে যে খিদে লাগছে ধর তুই খা,
মোর পেট ভরা আছে, খাবা নুম ভাই।
অল্প না খা, ধর খা খা, স্বাদ না কেনা?
ও ভাই ভাবি কি বালু দিয়ে তরকারি আন দিচ্ছে?
তোর ভাবি জানে আচ্ছা বালু বসছিল তরকারির মধ্যে, সেদিন কে বালু গেছা।
হ্যাঁ
খা খা খা, স্বাদ না না?
এটা গরু গোস্ত আনলাম, মাছ দিয়ে দাও।
মাছ দিয়া, মাছ দিয়ে দিছি, ধর ধর ধর, স্বাদ না গা?
মাছও কেন বালু গেছে, মুখে মুরগি রান দে, মুরগি রান।
মাছও বালু গেছে না, মুরগি রান নেবো। ধর,
আসো, শেষ হলো।
এ ধর, তুই খা আগে, পরে খাবে আলা। ধর খা, তুই ভালো করে খা। কিরকম ঢেকুস করে বানাচ্ছি শালাই, এত নেশা করে। মনের খা, এই মান্না তো ধরো, হাত ধরো, ধরো, হাত ধরো, ধর, মনের খা খাচ্ছি,
এ ভাই কি হলো? মারিস কে?
গন্দা খাচ্ছি,
কলম আমি ভাত খাওয়ানো, ওই ভাত খেলিয়ে এখন ভাত কম হয়েছে, মুখ মারি বানাইছে।
ভাত খাইলে দেখো আমার নেশা কাটে নাকি, নেশা কাটে নাকি, নেশা কাটে নাকি।
গাবলা নিয়ে গেল, মুই আর ভাত খেলাম তোমার।
চাচা, চাচা।